গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায় অবস্থিত এক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান মুকসুদপুর কামিল মাদ্রাসা। পনেরোশো শিক্ষার্থী শিক্ষা নিচ্ছেন অত্র প্রতিষ্ঠান থেকে। রয়েছে মাদ্রাসার এতিমখানা। ষাট জনের বেশি ছেলে মেয়েরা বিনা পয়সায় থাকা খাওয়া থেকে শুরু করে শিক্ষা গ্রহণ করছে। অথচ আদর্শিত এই মাদ্রাসা নিয়ে কিছু অপসাংবাদিক ভিত্তিহীন অপপ্রচার করেছে, যা সংবাদপত্রের নিয়ম বহির্ভূত। এটিভি সংবাদের অনুসন্ধানে উঠে এসেছে জেলার একমাত্র শ্রেষ্ঠ মাদ্রাসা মুকসুদপুর কামিল মাদ্রাসা। এটিভি সংবাদের মুকসুদপুর প্রতিনিধি আরিফিন মুক্তার একান্ত সাক্ষাৎকারে যা বললেন মাওলানা রুহুল আমিন, অধ্যক্ষ, মুকসুদপুর কামিল মাদ্রাসা।
বৃষ্টির মনমরা দিনগুলো তাজা হোক তাজা চায়ের সাথে।
আমি মোহাম্মদ রুহুল আমিন, অধ্যক্ষ, মুকসুদপুর কামিল এম এ মাদ্রাসা, মুকসুদপুর, গোপালগঞ্জ। অত্র মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে কামিল শ্রেণী তথা এম এ পর্যন্ত ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় কর্তৃক অধিভুক্ত। পুরো গোপালগঞ্জ জেলার মধ্যে অত্র মুকসুদপুর কামিল মাদ্রাসাটি সুন্দরভাবে পরিচালিত হয়। এখানে শিক্ষক কর্মচারীর সংখ্যা উনচল্লিশ জন। তারা যথাসময় ক্লাসে এবং পাঠদানে উপস্থিত হন এবং তারা নিরলসভাবে প্রতিষ্ঠানটি লেখাপড়ার মান উন্নয়নের জন্য সার্বিক চেষ্টা সাধনা করে থাকেন। প্রতিষ্ঠানটি চতুর্দিকে প্রাচীর বেষ্টনী আছে এবং প্রতিষ্ঠানে গেট আছে এবং সার্বক্ষণিক নিরাপত্তা প্রহরী দ্বারা প্রতিষ্ঠানের নিরাপত্তা করা হয়। এলাকাবাসী এবং সকলের মাদ্রাসার প্রতি সার্বিক সহযোগিতা এবং আন্তরিকতার কারণে দিন দিন মাদ্রাসাটি উন্নতি সাধন করতেছে। মাদ্রাসায় ও এতিমখানা রয়েছে, যেখানে ছাত্ররা কোরআন শরীফ মুখস্থ তথা হাফেজ হন। প্রতিষ্ঠানে প্রায় পনেরো শত ছাত্রছাত্রী তারা নিয়মিত লেখাপড়া করেন এবং বিভিন্ন পাবলিক পরীক্ষা গোপালগঞ্জ জেলার মধ্যে অত্র মাদ্রাসাটি শীর্ষে রয়েছে এবং জাতীয় শিক্ষা সপ্তাহ, যেটা শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক পরিচালিত হয়, একাধিকবার অত্র প্রতিষ্ঠানটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে পুরস্কার লাভ করেছে এবং আমি অধ্যক্ষ মোহাম্মদ রুহুল আমিন একাধিকবার উপজেলায় শ্রেষ্ঠ অধ্যক্ষ হিসেবে পুরস্কার প্রাপ্ত হয়েছে। আমি প্রতিষ্ঠানটির সার্বিক কল্যাণ কামনা করি। প্রতিষ্ঠানে একাডেমিক ভবন এবং প্রশাসনিক ভবন নির্মাণ করা একান্ত প্রয়োজন। এ বিষয়ে আমি সরকারের সহযোগিতা কামনা করি এবং এটিভিকে আন্তরিক ধন্যবাদ জানাই, তারা আমাদের এই প্রতিষ্ঠানের প্রতিবেদন জাতির সামনে তুলে ধরবে।